হ্যাঁ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আপনার চাইনিজ গার্ডেন। হ্যাঁ, সিঙ্গাপুরের চাইনিজ গার্ডেন। আর এবং এই চাইনিজ গার্ডেনের সব থেকে যে সৌন্দর্যের জায়গাটা, সেটাই আজকে আমি দাঁড়িয়ে আছি। তবে বলে রাখি, আমি বিগত ৮ বছর আগেই চাইনিজ গার্ডেনে আসছি, তারপরে আর আসা হয়নি। মাঝখানে ২ বছর আগে এসেছিলাম, তো এখানে কাজের জন্য আর কি প্রবেশ নিষেধ ছিল। তো আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে আপনার কফি শপ এবং রেস্টুরেন্ট সবকিছু মিলিয়ে। তো এখানে যে প্রবেশ করার যে জায়গাটা, ঠিক সেই প্রবেশের মুখে, মানে প্রবেশের সম্মুখে এই জায়গাটা। তো দেখছেন মানে খুব সুন্দর একটা পরিবেশ এবং সামনের দিকে আপনারা যে চাইনিজ গার্ডেনের মূল যে বিষয়গুলো আছে ঠিক সেই দিকে আমরা আস্তে আস্তে সব জায়গাতেই যাব এবং আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে কতটুকু সুন্দর এই দৃশ্যগুলো। দর্শক, আমি যে প্লেসটাতে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার চাইনিজ গার্ডেনের একটা সুন্দর একটি দৃশ্য। আর এটা হচ্ছে সম্পূর্ণটাই পদ্ম ফুলের একটা লেক বলে। যেমন আমরা বাংলাদেশের পদ্ম ফুলের বাওড় বলি, বেশিরভাগ আমাদের অঞ্চলটাতে বাওড় বলে। ঠিক এখানে একটা লেক, এই যে পদ্ম ফুল ফুটে আছে, সম্পূর্ণটা পদ্ম ফুলের। পদ্ম ফুল অনেক ফুটেছে, পদ্ম ফুল অনেক ঝরে পড়েছে। তো সব মিলিয়ে মানে অনেক সুন্দর একটা দৃশ্য এটা। তো আমরা পরবর্তীতে যাওয়ার চেষ্টা করছি ঠিক লেকের উপর দিয়ে। ওই সাইড অপোজিটটাতে যে জায়গাগুলোতে আসলে লেকের বেশ সৌন্দর্য বেষ্টিত, এই যে ঠিক এই জায়গাটা হচ্ছে চাইনিজদের একটা ভাস্কর্য। এই যে ভাস্কর্য সবকিছু এখানে দেওয়া রয়েছে। ঠিক এরপরে যে লেকের যে সাইডে আর একটা লেক আছে, ঠিক সেই দিকে আমরা হাঁটতে হাঁটতে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বিকেলবেলা, ঠিক এটা হচ্ছে বিকেলবেলা, তবে অনেক রোদ, আর যার কারণে অনেক মানুষই ছাতা ব্যবহার করছে রোদের কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন যাব ঠিক ওই পাশটাতে। ওই পাশটাতে চাইনিজ যে ব্রিজগুলো আছে, মানে চায়নাদের যে ব্রিজ আছে বা চায়নাদের যে চাইনিজ বিল্ডিংগুলো আছে আর কি, যে সব থেকে বিখ্যাত বিখ্যাত যেখানে চাইনিজ গার্ডেন বলতে যে বিল্ডিংগুলো আমরা বুঝি, বেশ সৌন্দর্য মণ্ডিত, ঠিক সেই জায়গা থেকে আমরা যাব, সেই জায়গায় যাব। তো চলুন যাওয়া যাক।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ফটোশপ হচ্ছে এখানে। এখানে বিভিন্ন রকমের মানুষ, অনেক মানুষ আসে এবং তারা ফটোশপ করে।
তথ্য দিয়ে দেন।
ফটোশপ করে ঠিক এভাবেই তারা তাদের স্মৃতিগুলোকে ধরে রাখার চেষ্টা করে আর ভিডিও করে, সবকিছু মিলিয়ে সবাই ধরে রাখার চেষ্টা করে তাদের স্মৃতিগুলোকে। আর এখান থেকে আমরা ভিতরের সাইডে যাওয়ার চেষ্টা করব। এই যে ভিতরের সাইড, ঠিক এই মুখটাতে এখানে একটা ব্রিজ আছে, আপনার লেকের যে ব্রিজ, চাইনিজ গার্ডেনের যে ব্রিজ, ঠিক আমরা সেটাতে যাওয়ার চেষ্টা করছি। তো দেখুন, এখান থেকে অনেকে ছবি তুলছে, কারণ কি এখানে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে অনেক সৌন্দর্য মণ্ডিত যে আমরা বিষয়গুলোকে বুঝতে পারি আসলে চাইনিজদের এগুলো, যেমন কমলা লেবু গাছ এখানে সাজিয়ে রাখছে। আর বলে রাখা ভালো যে চাইনিজদের সব থেকে বেশি চাইনিজ নিউ ইয়ার মানেই ছোট ওই যে ধরনের কমলা লেবু গাছগুলো দেখলেন, সেগুলো ওরা সব জায়গাতেই ওটা রেখে দেয়। এবং ওদের কাছে এই যে দেখুন যে ফুল গাছগুলো আছে, এই ফুল গাছগুলো জীবন্ত ফুল গাছ এবং এই জায়গাটাতে এরা রেখে দিয়েছে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে। আর ঠিক আমরা এই বিল্ডিং থেকে নেমে আমরা চলে যাব পাশের একটি লেক সাইডে। তো গাইজ, আমরা যে বিল্ডিংটা দেখছি, বিল্ডিংটা অনেক সুন্দর একটি চায়নাদের একটি তৈরি একটি বিল্ডিং, যে বিল্ডিং এইগুলো দেখতে মানুষ আসে এবং এর ভেতরেও প্রবেশ করা যায়। আমরা অবশ্য এটাতে আমরা ভেতরে প্রবেশ করব, কিন্তু আমি আপনাদের দেখাই যে বিল্ডিংটার পাশে। তো গাইজ, আমি এতক্ষণ যে ভিডিওটি আমি দেখিয়েছি সেটা হচ্ছে অপোজিট থেকে, আর এই যে লেক সাইডটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই লেক সাইডে আসার ঠিক সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা লেক এবং যেটাতে সম্পূর্ণই পদ্ম ফুল এবং পদ্ম ফুলের যে লেকটা, এটাকে পদ্ম ফুলের লেক বলে। অসম্ভব সুন্দর একটি লেক এবং এখানে দেশ বিদেশ অনেক মানুষ আছে যে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো গাইজ, এখন আমরা সেই চায়নাদের সেই বিল্ডিংয়ের উপর থেকে আমি ভিডিওটি করছি, দেখুন কত সুন্দর। তো দেখতে দেখতে আমাদের প্রায় চায়না গার্ডেনটি ঘোরা শেষ প্রায়।
আপনার ক্যামেরাটা দুর্দান্ত ক্যামেরা দাদা, আমি মানে মুগ্ধ হয়ে গেলাম।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তবে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।